হ্যালো বন্ধুরা, আমি পিয়ালি, আমার চ্যানেল পিয়ালিস কর্নারে তোমাদের সকলকে welcome. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কিভাবে আমি পাকনের জন্য ড্রাই ফ্রুট স্টোর করে রাখি, তার সাথে সাথে দেখাবো একটা হোমমেড সেরেলাকের রেসিপি। তো আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে। প্রতিটা খাবারে কি কি বেনিফিট আছে তা আমি ডক্টরের কাছ থেকে জেনেছি এবং সেগুলোই তোমাদের সাথে শেয়ার করে নেব। আমার প্রতিটা ভিডিওতে টার্গেট থাকে তোমাদের কাছে মাদারহুড সম্বন্ধে হিউজ ইনফরমেশন ক্যারি ফরওয়ার্ড করা, যেটা একটু হলেও হয়তো তোমাদের কাজে আসবে। তাই তোমাদেরকে অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখো।
কয়েকদিন আগে যে আমার যে পার্সেলগুলো এসেছিলো জিও মার্ট থেকে, ওই আমার পাপনের খাবারের জন্য, সেই পার্সেলগুলো তো ওপেন করছি। আজকে আমি এগুলো কিভাবে স্টোর করছি সেগুলোই তোমাদেরকে দেখাবো। তাহলে প্রথমে মাখানার প্যাকেটটা আমি কাটছি। এই মাখানাটা 250 গ্রামের প্যাকেট। এটা আমি কখনোই পুরোটা আমি কখনো করি না, বাচ্চাদের ব্যাপার যেরকম সবসময় তো একই জিনিস খেতে ওরা চায় না, তার জন্য আমি অর্ধেক অর্ধেক করেই এটাকে আমি ড্রাই রোস্ট করে তারপর আমি ওটাকে মিক্সিতে পাউডার করে রেখে দিই। এখনও কিছুটা মাখানা ওর রয়েছে, তার জন্য আমি এটা জাস্ট এনে রেখে দিলাম এখন। পরে একদিন কখনো ড্রাই রোস্ট করে যখন আমি এটাকে পাউডার ফর্মে করব তখন তোমাদেরকে দেখাবো। যাই হোক, অনেকটা রয়েছে তো এই একই জায়গায় ধরবে না, আমি আর একটা কন্টেনারে কিছুটা রাখবো। এই একটা বক্স হয়ে গেল, এটা পুরো ফুল হয়ে গেছে। আর একটা কন্টেনারও রেখেছি, এটাও কিছুটা ছোট, আমি এটার মধ্যেও কিছুটা ঢেলে রাখছি। বাকিটা আমি প্যাকেটেই ভালো করে এয়ারটাইটভাবে রেখে দেবো। এরকমভাবেই ওর খাবার আমি স্টোর করে সবসময় রেখে দেওয়ার চেষ্টা করি। আগেরটা থাকতে থাকতেই কিছুটা আনিয়ে নিই আবার। যা হোক, এই যে দুটো কন্টেনারে মাখানা রেখেছি। আর যে দুটো জিনিস এনেছিলাম ওর জন্য, সেটা হচ্ছে কি এই দুটো আমন্ড 100 গ্রামের, এখানে আখরোট 100 গ্রামের। তো আমন্ডটা আমি সাধারণত একটু বড় প্যাকেটই কিনি, কিন্তু আউট অফ স্টক ছিল বলে আমি ওই 100 গ্রামের সবসময় অ্যাকচুয়ালি যাওয়া হয়ে ওঠে না স্টোরে, তার জন্য এই প্রথমবার ওর জিনিস অনলাইনে কিনলাম। চেষ্টা থাকে সবসময় গিয়ে সামনে দেখে ভালো করে ডেট দেখে এক্সপায়ারি ডেট দেখে তারপর ওর জিনিসটা আমি কিনি। কিন্তু যাই হোক, এবার সময় হয়নি বলে একবার নিয়েই দেখলাম অনলাইনে কীরকম হয়। তো মোটামুটি ঠিকই আছে বলে মনে হয়, ডেট টেট সব ঠিক আছে। যাই হোক, আমি এইগুলো কীভাবে স্টোর করি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমন্ডটা আমি স্টোর করে রেখে দিলাম। বাট মোটামুটি এই আমন্ডটা অনেক দিনই ওর হয়ে যাবে। ওকে আমি মাঝে মধ্যে আমন্ড হচ্ছে গিয়ে জলে ভিজিয়ে, ওভারনাইট জলে ভিজিয়ে তারপর ওকে আমি পরের দিনকার ব্রেকফাস্টের সাথে বা কোনোভাবে দেওয়ার চেষ্টা করি। ভাতের সাথে অ্যাভয়েডই করি সবসময়। ব্রেকফাস্ট বা ইভিনিং যে স্ন্যাক্স খায় তার সাথে আমি আমন্ডটা ওকে দিই। ড্রাই ফ্রুটটা সেরকমভাবেই দেওয়া উচিত সবসময় বাচ্চাদের। এছাড়াও কোনো মাখানা হোক বা ওটস হোক, সবসময় ড্রাই রোস্ট করার সময় চেষ্টা করি আমন্ড, আখরোট, কাজু এই ধরনের ড্রাই ফ্রুটগুলো তার সাথে একটুখানি ড্রাই রোস্ট করে পাউডার ফর্মে করে তারপর ওর সাথে দিতে। নেক্সট যে প্রোডাক্টটা রয়েছে, নেক্সট যেটা আমি এনেছিলাম সেটা হচ্ছে কি এই ওয়ালনাট আখরোট। সেটাও আমি এরকমভাবেই স্টোর করে ওর জন্য রেখে দেবো। আখরোটটা একেবারে এয়ারটাইটই এখানে রাখা রয়েছে। এটা 100 গ্রামেরই আখরোট, এটাকেও আমি এরকমভাবেই স্টোর করে রেখে দিচ্ছি। পাকনের 6 মাস হওয়ার পর থেকে আমি ওকে প্রথম প্রথম কিন্তু সেরকমভাবে ড্রাই ফ্রুট কখনো দিতাম না। মোটামুটি 8-9 মাস যখন ওর বয়সটা হয়ে গেছিলো তারপর থেকে আমি ওকে ড্রাই ফ্রুট দেওয়া শুরু করেছি। যাই হোক, সব বাচ্চা তো আর একরকম হয় না। আবার অনেক সময় ডক্টররা বলেন বা আমরাও গুগল সার্চ করে দেখতে পাই যে 1 বছরের পরেই সবসময় ড্রাই ফ্রুট দেওয়া উচিত। যাই হোক, আমি কিন্তু আগে থেকে দেওয়া স্টার্ট করেছিলাম, তাতে ওর কোনো খুব একটা প্রবলেম হয়নি বলেই আমি ওটা চালিয়ে গেছি বা কন্টিনিউ করেছি। যাই হোক, তোমাদেরও যদি মনে হয় তাহলে ড্রাই ফ্রুট বাচ্চাদের খাওয়াতে পারো, এতে প্রচুর পরিমাণে ভিটামিন, প্রোটিন সমস্ত কিছুই থাকে।
প্রথমে যে হোমমেড সেরেলাকের রেসিপিটা তোমাদেরকে দেখাবো, এটা হচ্ছে মুড়ির সেরেলাক। এটা আমরা নর্মাল যে মুড়ি আমরা বড়রা খাই, সেই মুড়িতে প্রচুর পরিমাণে নুন এবং ইউরিয়া থাকে। এই মুড়িটা কিন্তু সেই মুড়ি নয়, এটা একদম মানে ইউরিয়া ছাড়া তৈরি করা মুড়ি। তো এই মুড়িটা আমাদেরকে ড্রাই রোস্ট করার প্রয়োজন পড়বে না, এটাকে নর্মালি প্রথমেই মিক্সার জারের মধ্যে নেব, ওখানে পেস্ট করে নিয়ে তারপর যে মুড়ির গুঁড়োটা থাকবে সেটাই বাচ্চাদেরকে খাওয়ানো যায়। গরম জলের সাথে মিশিয়ে তারপর ওদেরকে দেওয়া যায়। এই মুড়িটা আমি প্রথমে যখন পাকনকে দিতাম তখন আমি স্ট্রেনারে স্ট্রেন করে নিয়ে একদম যাতে গুঁড়ো না থাকে, মানে একেবারে যাতে একটু মিহি মিহি একদম হয়ে যায়, তাই সেরকমভাবে দিতাম। কিন্তু এখন আর আমি স্ট্রেন করি না, কারণ গরম জলে দেওয়ার পর পুরোটাই সফট হয়ে যায়। ওই দেখো, এটা আমি পেস্ট করে নেওয়ার পর একেবারে পুরোপুরি একদম পাউডার ফর্মে হয়ে গেছে। এটাকে আমি গরম জলের সাথে ওকে কিন্তু দিই এইভাবে। এই দেখো, আগে কিছুটা ছিল, তার সাথে এই আবার করলাম, ওটা শেষের পথে বলে ওইটাকে এবার এরকমভাবে ওই কাচের কন্টেনার এয়ারটাইট কোনো জায়গার মধ্যে আমি এরকমভাবে স্টোর করে রেখে দিই। নেক্সট যে হোমমেড সেরেলাকটা আমি দেখাবো সেটা হচ্ছে কি মাখানা সেরেলাক। তার জন্য আমি নিয়েছি হচ্ছে গিয়ে এই আমন্ড আখরোট, আর একটা বড় বোলের মধ্যে কিছুটা মাখানা নিয়ে নিয়েছি। মাখানাটা কিন্তু মুড়ি যেমন জলের মধ্যে দিলে অনেকটা বেড়ে যায়, মাখানা কিন্তু ততটাও বাড়ে না। তার জন্য আমি প্রথম প্রথম যখন করতাম মাখানা আর মুড়ির সেরেলাক, তখন আমি একসাথেই দুটোকে রেখে দিতাম। এখন আমি আলাদা আলাদা রাখি, আর যে কোনো জিনিসের সাথে একটু মাখানা বা মুড়ি আমি মিশিয়ে দিতে পারি। মাখানা সেরেলাকটা তৈরি করার জন্য আমি কড়াইয়ের মধ্যে কিছুটা বাটার দিয়ে নিচ্ছি। বাটারটা যখন হালকা মেল্ট হয়ে যাবে, মেল্ট হয়ে যাওয়ার পর আমি কড়াইয়ের মধ্যে কয়েকটা আখরোট আর কয়েকটা আমন্ড দিয়ে দেবো। আখরোট আর আমন্ডটা দেখতে হবে যাতে একদম সফট না থাকে, ওটাকে ভালো করে ড্রাই রোস্ট করে নিতে হবে। একটু মিশিয়ে করে নেবে। আমি এরপর এখানে মাখানাগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম স্লোতে রেখে দিতে হবে, আর মাঝে মাঝে মাখানাটা বারবার করে নাড়িয়ে দিতে হবে।
আমি কিন্তু পাখনকে মোটামুটি 8 মাসের পর থেকেই মাখানা দেওয়া স্টার্ট করেছি। এটা বাচ্চাদের জন্য খুবই হেলদি, প্রচুর বেনিফিট রয়েছে। কি কি বেনিফিট রয়েছে সেগুলো আমি স্ক্রিনে শেয়ার করছি, তোমরা ভিডিওটা পজ করে অবশ্যই দেখে নিও। আমি একটা মাখানা ওরকম হাতে একটুখানি প্রেস করে দেখলাম, এটা কিন্তু এনাফ এখনও ক্রাঞ্চি হয়নি। ক্রাঞ্চি যতক্ষণ না হবে এটা কিন্তু ভালো করে মিক্সিতে পেস্ট হবে না। আরও কিছুক্ষণ মাখানাটা নাড়ানাড়ি করার পর তারপর আমি দেখে নেব মাখানাটি ঠিকঠাক হয়েছে কিনা। এরপর আমি দেখে নিচ্ছি মাখানাটা বেশ ভালো মতন ক্রাঞ্চি হয়ে গেছে। এখন এটা মিক্সিতে দিলে এটা ভালো করে ড্রাই ফর্মে হয়ে যাবে। ভালো মতন এটা ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার এটাকে আমি মিক্সার জারের মধ্যে তুলে নিচ্ছি। মোটামুটি একটু কিছুক্ষণ রাখবো, একটু ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে আমি গুঁড়ো করে নেব। মাখানা কিন্তু ভালো করে মিক্সারে গুঁড়ো করার পরও কিছু কিছু সময় একটু একটু দানা দানা গোটা গোটা থেকে যায়, তো তার জন্য এটাকে আমি আর একবার করে স্ট্রেনারে কিন্তু স্ট্রেন করে নেব। এভাবেই আমি পাকনের জন্য মুড়ি আর মাখানা সেরেলাক আলাদাভাবে স্টোর করে রেখে দিই। আমার ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করবে, কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও বানাতে আমি আরও চেষ্টা করব, তোমরা অবশ্যই পাশে থেকো। তোমাদের একটুখানি পাশে থাকা আমাকে আরও বেশি আমার কাজে উৎসাহ দেবে। ধন্যবাদ।